এই হলো মহান সৃষ্টিকর্তা থেকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ উপহার জমজমের পানি। এই জমজমের পানি যেখানে মানুষজন খাচ্ছেন সেটা মক্কা নয়, মদিনা। মক্কা থেকে মদিনায় প্রতিদিন ৩০০ টন পানি সরবরাহ করা হয়। মদিনায় একটা প্ল্যান্ট আছে যেখানে পানি সংরক্ষণ করা হয়। প্রতিদিন সেখানে টনে টনে পানি সাপ্লাই করা হয় মক্কা থেকে। মসজিদে নববীতে আগত মুসল্লিরা এই সুপেয় পানি পান করে অন্তরে তৃষ্ণা মেটান, অন্তর মনের প্রশান্তি মেটান। মাসে প্রায় 10-12 হাজার টন পানি লাগে, যার যোগান মক্কা থেকেই আসে। শুধু তাই না, এই পানি মুসল্লিদের কাছে আসার আগে অনেকভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়। এর মান নিরাপত্তা পরীক্ষিত থাকে। প্রতিদিন ৮০টা নমুনা পরীক্ষা করা হয় এই পানির। তারপর মুসল্লিরা নির্বিঘ্নে এটা পান করে থাকে। সৌদি আরব গেলে যারা জমজমের পানির স্বাদ নেন তাদের মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। এই পানি শরীরে যেখান দিয়ে যায় সেখানেই প্রশান্তি বয়ে যায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম প্রদর্শনে এসে, তার রওজা মোবারক জিয়ারতে এসে দেশি বিদেশি মুসল্লিরা এই পানি পান করে থাকেন। এই পানিতে অন্যরকম একটা জাদু আছে। যারা এই পানি পান করেছেন সৌদি আরবে গিয়ে, তাদের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করেছে। কি শীতল ঠান্ডা পানি, যেন লিটারে লিটারে পানি খেয়ে ফেলতে ইচ্ছা করে। এত সুপেয় পানি সারা বিশ্বে আর কোথাও এই পানির স্বাদ মিলবে না। এই পানি খেয়ে কোনো নিয়ত করলে বা কোনো উদ্দেশ্যে খেলে সেই নিয়ত কবুল হয়। হজ, ওমরা ও জিয়ারতকারীরা পবিত্র কাবা শরীফ তাওয়াফের পর মাকামে ইব্রাহিমে দুরাকাত নামাজ আদায় করে তৃপ্তি সহকারে এই জমজম কূপের পানি পান করে থাকেন। দুনিয়ার অন্যান্য পানি বসে পান করতে হয়, আর জমজমের পানি দাঁড়িয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পান করতে হয়। পানি পান করার পর কিছু পানি মাথায় দিবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ পানি পান করার সময় একটি দোয়া বর্ণনা করেছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান ওয়াসিয়া ওয়া আমালান সালিহা ওয়া শিফাম মিন কুল্লি দাইয়িন। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের উপকারী জ্ঞান দান করুন, আমাদের রিজিকে বরকত দিয়ে দিন, আমাদের নেক কাজ করার তৌফিক দান করুন, সকল অসুস্থতাতে শেফা বা সুস্থতা দান করুন। জমজমের পানি নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভূপৃষ্ঠে সেরা পানি হলো জমজমের পানি। এর মধ্যে রয়েছে পুষ্টিকর খাদ্য ও রোগ হতে আরোগ্য। আল্লাহ তাআলা হযরত ইসমাইল আলাইহিস সালাম ও তার মা বিবি হাজেরা জীবন রক্ষার্থে দান করেছিলেন এই পানি। পরবর্তীতে পবিত্র মক্কা নগরীর আবাদে ও শেষ নবীর আগমনস্থল হিসাবে এই স্থানকে গড়ে তোলার লক্ষ্যে আল্লাহ তাআলা এই অলৌকিক কুয়া সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে এই অলৌকিক মহাপুরস্কার জমজমের পানি লাভের মহানিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। জমজমের পানির সম্মান ও ইজ্জত রক্ষার তৌফিক দান করুন। বর্তমানে সারা বিশ্বের মুসলমান যখন সৌদি আরব থেকে চলে আসেন তখন এই জমজমের পানি নিয়ে আসেন। 12.5 রিয়ালে ৫ লিটার পানি কিনতে পাওয়া যায়। সৌদি সরকার এগুলো বিক্রয় করে থাকেন। আগে অনেকে বিনামূল্যে নিয়ে আসতে পারতেন, কিন্তু এখন আর বিনামূল্য নয়, 12.5 রিয়ালে ৫ লিটার পানি পরিবহন করতে পারেন যাত্রীরা। আর মদিনা সফরে গেলে মসজিদে নববীর এই 310 নম্বর গেট খোলা থাকলে আপনি জমজমের পানি হোটেল রুমে নিয়ে খেতে পারবেন।